ভাই, এই না সেলিব্রিটি টিকটক করে।
আরে বেটা, কি এরিয়া সেলিব্রিটি, এই তো হলো জুতা বেটি।
ভাই, এই প্রতিবন্ধীর লগে আমরাও ভিডিও করলে বাইরে লয়ে যাব।
যখন যোগ্যতা দিয়ে কিছু না করতে পারবো তখন তো সমালোচনাই করব।
এই বেটা, হ্যাঁ যদি প্রতিবন্ধী হয় তাহলে তুই কি, তুই টিকটক করস না?
তাহলে আমিও তো প্রতিবন্ধী।
টিকটকার কখনো হাতে মারে না, টিকটকার মারে সব পাতে।
ভাই, আমি আপনার বড় একটা আন্ডার ফ্যান, যদি আপনার লোক একটা টিকটক করতে পারতাম এই ফুটকি ফরম এক্সট্রা দিয়া।
যেহেতু আপনারা বলেছেন তা আমার কাছে কোনো ব্যাপারই না। আপনারা অনেক দূর দূর থেকে, কোথা থেকে এসেছেন?
অনেক দূরের থেকে ভাই।
আচ্ছা গাইস, ওরা আমার সাথে একটু টিকটক করবো, ঠিক আছে?
ও ভাই, অনেক দূর।
ওর আইডিটা একটু সাপোর্ট করে দেন। ওর আইডিটার নাম হচ্ছে টুকাই পেলে বয়, ঠিক আছে? আর ওর আইডির নাম হচ্ছে বুড়া বেটির জামাই। তো ওর আইডিগুলা সবাই মেনশনে দেওয়া আছে, সবাই ফলো করবেন। হ্যাঁ,
ভাই, আমরা বড় টিকটকারের লগে দেখা করে আইছি, আমগরে ভিডিও আর কন্টেন্ট শিখিয়ে দিছে।
আচ্ছা, তোমাদের যদি কন্টেন্ট শিখিয়ে দেয় তাহলে তোমরা একটা কন্টেন্ট আমার সাথে দাও ভিডিওতে। তোমাদের অ্যাক্টিংগুলো দেখে আমার কাছে খুব ভালো লাগছে, তোমরা ভালো টিকটকার। আসো তোমাদের সাথে কয়েকটা টিকটক করি আমি। যখন পানির তলে জাহাজ ডুববা যায় তখন আর কি করব, আমগো টিকটকার নামই বদনাম কয়। যখন 5 বছরের শিশু 10 বছরের বুড়ির কাছে যায় তখন আর কি করব, টাকার কাছে যে বিক্রি হয়।
ভাই, আমি একটা বয়স পারি,
আচ্ছা, কি বয়স পারো তুমি আমারে কও। টিকটক শুরু হয়ে যাক, বয়সটা দাও।
যেসব টাকা ফুরিয়ে যায় ওসব বুড়া বেটে দাঁড়িয়ে যায়। টিকটক কইরা আমার অনেক ভাল লাগছে। আমি আমগো এলাকায় যাইয়া সকল পোলা বাইন্ডে কইয়া দিমু আপনার সাথে টিকটক করতে ভাই। আপনি ভাই অনেক সুপার ভাই। ভাই, আপনার সাথে দুইটা ছবি তুলতাম ভাই।
ছবি তুলবা, এই কোনো ব্যাপার? চলো চলো তো, এভাবে লাও, দাও আমার কাছে দাও। স্মাইল, হ্যালো, এভাবে এভাবে। হ্যাঁ হয়েছে ভাই, তাহলে তুমি এখন যেতে পারো।
আচ্ছা ভাই।
যাও। এই এই শোনো শোনো শোনো, ফ্রেন্ডশিপ welcome, ভালো থাকবা। হাই হাই গো।
বড় ভাই প্রতিবন্ধী, খুদা হাফেজ ভাই।
আসলে পোলাপাইন গুলো একটা প্রতিবন্ধী, না হলে এরকম লিডারের সাথে বেদবি করে।